আসার পানি পড়তাম।
আচ্ছা, এখন এটার নাম কি?
এটার নাম হচ্ছে মূলত লং লাইফ নুডলস।
রাইস নুডল।
এটার ডেসক্রিপশন হচ্ছে এটা আর কি মানে একটা একটা নুডলসই থাকে, ওটা হচ্ছে অনেক লম্বা থাকে।
বাঙালি আর কি।
এটি হচ্ছে আপনার মানে বেশি দিন বেঁচে থাকার কামনা করে।
এক জোড়া আর কি।
তবে আমি যেহেতু ফার্স্ট টাইম বানাইছি, এটার মধ্যে কয়েকটা ছোট ছোট পিস আছে।
কোথেকে শিখছো?
ইউটিউব।
সুন্দর করে বলো, কোথেকে শিখছো?
ইউটিউব।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে।
কইলে মুড়া বানাইছি।
এখন খাই, খায়া পরে রিভিউ দিই।
খায়া।
চামিচ আনো, স্যুপ চামিচ আনো।
এই সুপের চামচ।
ও আচ্ছা, ওই চামিচ আনছো।
স্যুপটা মজা লাগে।
ধনিয়া পাতা কি দিছ?
হ্যাঁ,
আমি তো দেওয়া যায়।
ধনিয়া পাতা ডেকোরেশন।
হ্যাঁ, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
লবণটা একটু কম হয়েছে।
ও মা, সয়া সস মারছি।
একটু একটু করে খাবো তাইছো। এই অর্জুন
টমেটো সস দিতে পারতা।
পানি পড়া নাও।
তুমি সস খাও না।
ও মা, এটার মধ্যে খাইতে পারতাম।
মাম পড়তো না, অর্জুন দেখতে ভালো না।
টমেটো সস দিতে পারতা। তারপরে ফ্রিজে ইয়া আসছিল, চিকেন স্টক আসছিল, ম্যাগি।
ও, চিকেন স্টকই দিছি।
পানি পড়তা না, পানি খাইছো। আর
কোথায় শোয়াইছ?
এরকম করলে কথা।